আচ্ছা, আমার আর আপনার মতো মানুষ যদি সোশ্যাল মিডিয়ার পাওয়ার ব্যবহার করে বাংলাদেশের পুরাতন রাজনীতির ভিত্তি নাড়িয়ে দেওয়া যায়, কি বলেন, এটা কি সম্ভব আদৌ? হ্যাঁ, সম্ভব। ঠিক এমন কাজটাই করে দেখিয়েছেন আমেরিকার নিউ ইয়র্কের নির্বাচিত mayor Zohran Mamdani,
The future is in our hands. My friends, we have toppled a political dynasty.
যিনি donald trump এর হুমকিকেও পাত্তা দেননি। তিনি একজন মুসলমান, একজন ইন্ডিয়ান, রাজনীতির বাহিরের মানুষ, যিনি আমেরিকার প্রতিষ্ঠিত রাজনীতিকে পুরোপুরিভাবে নাড়িয়ে দিয়েছেন। জোহরান মামদানি বক্তব্য রেখেছেন, আর সেই বক্তব্যকে অতটাই ঐতিহাসিক ভাবা হচ্ছে যতটা আশ্চর্যজনকভাবে তিনি নিউ ইয়র্কের মেয়র হিসেবে নির্বাচিত হয়েছেন। গত 100 বছরের মধ্যে সবচেয়ে কম বয়সী মেয়র হয়েছেন জোহরান মামদানি। স্বনামধন্য শিক্ষাবিদ ও চলচ্চিত্র নির্মাতার ছেলে জোহরান মামদানির আমেরিকান রাজনীতির সাথে কোনো ধরনের সম্পর্কই ছিল না। চিন্তা করুন, donald trump বর্তমানে আমেরিকার শাসক হওয়ার পরেও রিপাবলিকান রাজনৈতিক ব্যক্তিদের বাদ দিয়ে ডেমোক্রেটিক পার্টির জোহরান মামদানিকে সাধারণ জনগণ মেয়র হিসেবে নির্বাচিত করেছেন, যার বিজয়ে আমেরিকার জনগণ সহ খুশিতে ভাসছেন মুসলিম বিশ্ব। আজকের ভিডিওতে আমরা জানব জোহরান মামদানি আসলে কে, donald trump কোন ভয়ে তাকে হুমকি দিয়েছিল এবং এখনো পর্যন্ত ষড়যন্ত্র চালাচ্ছেন, জোহরান মামদানি কোন উদ্দেশ্যে রাজনীতিতে এসেছেন যার সাথে রাজনীতির কোনো সম্পৃক্ততাই কখনো ছিল না। তিনি কি donald trump এর মতো কমিউনিস্ট হয়ে দেশ চালাবেন, নাকি প্রকৃতপক্ষে জনগণের আস্থা হয়ে তাদের জীবন মান উন্নয়ন করবেন? স্বাগতম সবাইকে, আমি Zaany Mahmuda. আপনি জানেন না নাকি জানতে চান না, এই না জানাটাই সবার থেকে আপনাকে পিছিয়ে রেখেছে। ভাবছেন আমি তো শিক্ষিত কিংবা আমি তো শিক্ষিত না, এসব জেনে কি হবে? মনে করিয়ে দেই, বিল গেটস বিশ্বের অন্যতম ধনী ব্যক্তি। তিনি কিন্তু পড়াশোনা তেমন একটা চালিয়ে যেতে পারেননি, তবু আজ তিনি দুনিয়ার সবচেয়ে সফল মানুষদের মধ্যে একজন। কেন জানেন? তিনি জানতে চেয়েছেন, শিখতে চেয়েছেন আর নিজের ইচ্ছা শক্তিকে কাজে লাগিয়েছেন। তাই বলছি, জানুন, শিখুন আর নিজেকে বদলান। আমার চ্যানেলের ভিডিওগুলো দেখুন, নিজে জানুন এবং অন্যকে জানাতে ভিডিওটি আপনার পরিবার এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। যারা আমার ভিডিওগুলো দেখছেন তাদের মধ্যে প্রায় 80% মানুষ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না। যদি আমার ভিডিওগুলো আপনাকে কিছুটা হলেও শিখতে বা জানতে সাহায্য করে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকুন।
আপনাদের এই ছোট সহযোগিতাই আমাকে আগামীতে আরও তথ্যবহুল আর অনুপ্রেরণামূলক ভিডিও বানাতে উৎসাহ দেবে। প্রথমেই জানিয়ে চলুন জোহরান মামদানি কে। জোহরান মামদানি একজন গায়ক এবং র্যাপার হিসেবে নিজের ক্যারিয়ার শুরু করেছিলেন, কিন্তু যখন থেকে তিনি ল প্র্যাকটিস করা শুরু করেন এবং সাধারণ মানুষের সাথে কাজ করা শুরু করেন, তখন থেকেই তার জীবন ধারণে পরিবর্তন আসে। তিনি একজন লয়ার হিসেবে অনেক আমেরিকান অভিবাসীদের জোর করে তাড়িয়ে দেওয়া থেকে বাঁচিয়েছিলেন। ঠিক তখন থেকেই মামদানি জনসেবাকে একটা ফ্যাশন হিসেবে বেছে নেন। এরপর তিনি নিউ ইয়র্কের অ্যাসেম্বলিতে জায়গা করে নেন। জোহরান মামদানির রাজনৈতিক পরিকল্পনা। 2020 সালে তিনি তিনবার অ্যাসেম্বলিতে নির্বাচিত হন। গত বছরে তিনি সিদ্ধান্ত নেন তিনি মেয়রের ইলেকশন লড়বেন, তাও আবার ডেমোক্রেটিক পার্টির প্রার্থী হয়ে। সবচেয়ে মজার ব্যাপার ছিল, সেই সময় তার বিজয়ের সম্ভাবনা ছিল মাত্র 1%। আমেরিকার যে সিস্টেমকে তিনি পরিবর্তন করার জন্য বিদ্রোহ করেছিলেন, সেই সিস্টেমকে আমেরিকার বিলিয়নাররা চালাচ্ছিলেন। আপনি বুঝতে পারছেন? অথচ তাদের অর্থ এবং ক্ষমতা ব্যবহার করে তারা শহর প্রশাসন এবং নির্বাচনী ফলাফলকে পর্যন্ত প্রভাবিত করেছেন, যা আমরা ইতিপূর্বে দেখেছি। কিন্তু মামদানি বলেন, যথেষ্ট হয়েছে, জনগণ যেভাবে চাইবে এখন থেকে সরকার ঠিক সেভাবেই পরিচালিত হবে, বিলিয়নিয়ারদের হস্তক্ষেপ এতে চলবে না। তিনি তার মেয়রের ক্যাম্পেইনে বিলিয়নিয়ারদের উপর ট্যাক্স বাড়ানোর কথা বলেছিলেন। ঠিক তখনই তাকে কমিউনিস্ট ও ব্যবসা বিরোধী আরোপ লাগানো শুরু করে আমেরিকার বিলিয়নিয়াররা। কিন্তু কমিউনিস্ট মামদানির উদ্দেশ্য কি ছিল? সরকার পরিবর্তন, সংবিধান পরিবর্তন, নাকি গণতন্ত্রের অবসান? না, তার উদ্দেশ্য ছিল ভাড়া নিয়ন্ত্রণ করা, দ্রুত এবং সস্তা বাস চালু করা, সরকারি মুদি দোকান চালু করা যেখানে জনগণ সস্তায় খাদ্য সামগ্রী কিনতে পারবে, এবং পুলিশ বিভাগ সংস্কার করা।
Every politician says New York is the
greatest city on the globe.
But what good is that if no one can afford to live here? City Hall is engulfed in corruption.
Unscientific
The cost of living is the real crisis. New Yorkers are being crushed by rent and childcare. The slowest buses in the nation are robbing us of our time and our sanity. Working people are being pushed out of the city they built. A mayor could change this, and that's why I'm running.
এটাই ছিল জোহরান মামদানির পরিকল্পনা। তার এই পরিকল্পনা নাকি আমেরিকাকে বিপদে ফেলে দিয়েছিল। আসলে ব্যাপারটি অনেক সহজ। মামদানি নিজেকে একজন গণতান্ত্রিক সমাজতান্ত্রিক বলে দাবি করেন। তার লক্ষ্য ব্যক্তিগত সম্পত্তি বিলুপ্ত করা ছিল না, কিংবা ব্যবসা জাতীয়করণ করা উদ্দেশ্য ছিল না, যা কমিউনিস্টরা করে থাকে। বরং ওনার উদ্দেশ্য ছিল সাধারণ জনগণের কল্যাণ সাধন করা। এবার চলুন জানি কেমন ছিল জোহরান মামদানির নির্বাচনী প্রচারণা। তিনি কেবল প্যারেড কিংবা বিলবোর্ডের উপর নির্ভর করেননি। তিনি বাংলাদেশের নেতাদের মতো সোশ্যাল মিডিয়া সরাসরি মানুষের সাথে কথা বলা, তাদের সমস্যা শোনা, তাদের দুঃখ বোঝা এবং তার নিরসনে কাজ করবেন বলে আশ্বাস দিতেন। তিনি শহরের সাধারণ মানুষের যন্ত্রণাকে শুনেছেন, তাদের বাড়ি ভাড়া, নাগরিক সেবার ঘাটতি এবং ক্ষমতার কংক্রিট জালে আটকে যাওয়া নাগরিকদের কণ্ঠস্বর শুনেছেন। তিনি আসলে সোশ্যাল মিডিয়া পাওয়ারকে কাজে লাগিয়ে রাস্তায় রাস্তায় গিয়ে জনগণকে জিজ্ঞাসা করতেন, আপনাদের কি প্রয়োজন, আপনারা কি সংস্কার চান, এবং সেটিকে সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করে দিতেন। ঠিক এভাবেই জনগণের কাছে পৌঁছে যান। আর জনগণের কাছে তাদের সমস্যা জিজ্ঞেস করাটাই কোটি জনতার হৃদয় ছুঁয়ে ফেলেছিলেন জোহরান মামদানি। আর এটাই ছিল তার প্রতি মানুষের আকৃষ্ট হওয়ার সবচেয়ে বড় কারণ। তিনি বাংলাদেশের নেতাদের মতো শুধু কি কথা বলবেন নাকি কাজ করে দেখাবেন, এখন সেটি দেখার বিষয়। সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে জনগণের মতামত তুলে ধরে অনেক জনপ্রিয়তা পেয়ে যান, যা আমি পূর্বেই বলেছি। তবে এটি যথেষ্ট ছিল না। চিন্তা করুন, মামদানি ডেমোক্রেটিক পার্টি থেকে মেয়রের জন্য লড়ছিলেন, অথচ ডেমোক্রেটিক পার্টির আরও 6 জন প্রতিদ্বন্দ্বী তাকে তার জায়গা থেকে নামিয়ে নিজেরা প্রতিষ্ঠিত হওয়ার জন্য চেষ্টা চালাচ্ছিলেন। এজন্য তাদের মধ্যে একটা ডিবেট মানে বিতর্ক প্রতিযোগিতা হয়, যেখানে আমেরিকার নাগরিকরা মামদানিকে ওই 6 জনের সাথে প্রথমবারের মতো তুলনা করার সুযোগ পেয়েছিলেন এবং ওনার পরিকল্পনাগুলোকে ভালোভাবে বুঝতে পেরেছিলেন। এরপর তারা তার সোশ্যাল মিডিয়ার চালানো ক্যাম্পেইনগুলোকে আরও জোরালোভাবে সমর্থন করা শুরু করেন এবং মামদানির নাম নিউ ইয়র্কের ঘরে ঘরে পৌঁছে যায়। এই ডিবেটে ইসরায়েল এবং ফিলিস্তিন নিয়ে একটি প্রশ্ন ছিল, যা সারা দুনিয়ায় ভাইরাল হয়ে যায়।
Where would you go first?
I would visit the Holy Land.
I would go to Israel.
Yeah, I'd make my fourth trip to Israel.
I would stay in New York City. My plans are to address New Yorkers across the five boroughs and focus on that.
প্রশ্নটি ছিল, মেয়র হওয়ার পর আপনারা সর্বপ্রথম কোথায় যাবেন? সবার উত্তর আমেরিকার ট্রাম্প বাই এবং elonmusk এর মতো বিলেনিয়ারদের খুশি করার জন্যই ছিল যে আমরা হলিল্যান্ডে যাব। কিন্তু মামদানি সততার সাথে উত্তর দেন এবং তার এই সততা যদিও তার পার্টির ক্ষতি ডেকে আনতে পারত, কিন্তু তা কোটি কোটি মানুষের হৃদয় ছুঁয়ে যায়। নিউ ইয়র্কে ডেমোক্রেটিক প্রাইমারিতে জিতলে সাধারণত মেয়র হওয়ার চান্স থাকে বেশি, যার কারণে 20 দিনের ভেতরেই মামদানিকে ডেমোক্রেটিক পার্টির অফিসিয়াল ক্যান্ডিডেট হিসেবে নির্বাচন করা হয়। কিন্তু এখানেই ডেমোক্রেটিক পার্টির পুরনো রাজনীতিবিদেরা নিজের দলের প্রার্থীর বিজয় মেনে নিতে পারেনি। মামদানিকে কিভাবে থামানো যায় তারা বিভিন্নভাবে চেষ্টা করেছেন, কিভাবে তাকে দুর্বল করা যায়, যা নোংরা রাজনৈতিক কৌশল। চিন্তা করুন, নিজের দলের মানুষ চাইছে যেন নিজের দলের মানুষ হেরে যায়, এতটা নোংরা রাজনীতি শুরু করে দিয়েছিল তারা। তাদের মধ্যে রিয়েল এস্টেটের ট্রাম্পের কিছু পুরনো বন্ধু বান্ধব, ভাই ব্রাদার, তারা সোজা ট্রাম্পের কাছে চলে যায় এবং বলে ট্রাম্পের হোয়াইট হাউস যেন এই ইলেকশনে হস্তক্ষেপ করে।
যে কোনোভাবেই হোক মামদানিকে সরাতে হবে। এবং পরবর্তীতে অ্যান্ড্রিও ক্যামোকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে মামদানির বিপরীতে ক্যান্ডিডেট হিসেবে দাঁড় করানো হয়, নিজেদের ক্ষমতা আর অবস্থান বাঁচাতে। আপনি চিন্তা করুন, যেখানে মামদানি ক্যামোকে প্রাইমারি ডিবেটে হারিয়েছিল, কিন্তু তারপরেও বেপোয়ারা বিলিনিয়াররা মামদানিকে থামানোর জন্য আরেকজন ভুয়া ক্যান্ডিডেটকে দাঁড় করিয়ে দিলেন এবং ভোট পাওয়ার জন্য টাকা খরচ করা শুরু করেন। কোনো না কোনোভাবে মামদানি যেন থেমে যায়। এটা তো ছিল রাজনৈতিক নোংরামি। এরপর মামদানির বিরুদ্ধে আরো বড় বড় আরোপ লাগানো হয় সোশ্যাল মিডিয়াতে, যেখানে donald trump মামদানিকে এ টেরিবল লুকিং কমিউনিস্ট বলেছিলেন। এখন ভাই, এই সুন্দর সোনালি চুল তো ট্রাম্পের কাছে আছে, আর কার কাছে আছে বলেন? এরপর elonmusk থেকে শুরু করে সব বিলিয়নিয়ার মামদানির প্রত্যেকটা ক্যাম্পেইনের বিরুদ্ধে তারা উঠে পড়ে লেগে যায়। কেউ কেউ তো তাকে কমিউনিস্ট বলতে লাগলো, কেউ কেউ তাকে ইসলামিক টেরোরিস্ট বলতে লাগলো, যা আসলে মুসলমানদের বিরুদ্ধে তাদের মুখের একটা বলি, যা আমেরিকার পুরনো চাল। মুসলমানদের এই এক নাম দিয়ে তারা দুনিয়াতে মুসলমানদের অত্যাচার করছে। কিন্তু মজার ব্যাপার হলো, ট্রাম্প আর ইলন মাস্কের মতো বিলেনিয়ারদের এসব ভুয়া প্রচারণায় মামদানির জনপ্রিয়তা আরো বেড়েই চলেছিল। কিন্তু মামদানি বুঝেছিল, যদি তিনি মেয়র হয়েও যান, বিলেনিয়ারদের সাথে যদি উনি যোগাযোগ না রাখেন কিংবা সম্পর্ক না রাখেন, তাহলে ওনাদের সাহায্য ছাড়া বেশি দিন তিনি এই ফিল্ডে টিকে থাকতে পারবেন না। তাই তিনি কিছু বিলিনিয়ারদের বুঝিয়ে শুনিয়ে নিজের দলে সামিল করে নিয়েছিলেন। অবশেষে জোহরান মামদানি জিতে গেছেন। তার এই জনপ্রিয়তা আর মেয়র হিসেবে জিতে যাওয়া আমেরিকার পুরনো রাজনৈতিক ব্যক্তিত্বদের মনে ভয় ঢুকিয়ে দিয়েছে। তবে একজন মেয়র হিসেবে তিনি যেহেতু রিপাবলিকান, donald trump এবং elonmusk সহ অন্যান্য বিলিয়নিয়ারদের ভেতরে ভয়ের সৃষ্টি করেছেন, তাদের থেকে ভবিষ্যতে কাজে সাহায্য পাওয়ার কোনো আশা মামদানি রাখতে পারেন না। কেননা এখনো রিপাবলিকান তাকে হুমকির উপরেই রেখেছেন। donald trump কতটা ডেঞ্জারাস হলে ডেমোক্রেটিক প্রার্থীকে হারানোর জন্য তিনি ডেমোক্রেটিক অ্যান্ড্রিও কেমোকে প্রার্থী হিসেবে দাঁড় করিয়ে দিয়েছেন, যেখানে andrew cuomo ট্রাম্পের বিরুদ্ধে বিগত বছরগুলোতেও লড়েছিলেন, অথচ সেই ট্রাম্প তাকে ব্যবহার করেছে যেন কোনো না কোনোভাবে মামদানিকে হারানো যায়। কোনো না কোনোভাবে ট্রাম্প জানতেন যে মামদানি যদি জিতে যায় তাহলে তার সব আকাম ফাঁস হওয়া শুরু হবে, যেমন বিলিনিয়ারদের পাচাটা, সাধারণ জনগণের সোশ্যাল মিডিয়া স্বাধীনতা হরণ, আরো বিভিন্ন দিকগুলো। তাই এখনো ট্রাম্প এটাই চেষ্টা করবে যে কিভাবে মামদানিকে নিচে নামানো যায়, জনগণের চোখে ছোট করা যায়, কিভাবে তাকে হেনস্থা করা যায়। আবার অন্যদিকে মামদানির নিজের দলের ডেমোক্রেটিক পার্টির কিছু প্রার্থী তার পেছনে তো লেগেই আছে।
ফলাফল, জোহরান মামদানির মেয়র হওয়া সারা বিশ্বকে একটি নতুন আস্থা সহ বার্তা দিয়েছে। তিনি প্রমাণ করেছেন, রাজনীতি শুধু অর্থ আর প্রভাবের খেলা নয়, এখন সোশ্যাল মিডিয়ার শক্তিও রাজনীতির গতিপথ বদলে দিতে পারে। তিনি রাজনীতিতে এক নতুন কৌশলের সূচনা করেছেন, জনগণের সাথে সরাসরি সংযোগ স্থাপন এবং সত্যিকারের উদ্দেশ্য নিয়ে কাজ করার কৌশল। আমরা আনন্দিত শুধু এই কারণে নয় যে তিনি একজন মুসলমান হিসেবে জয়লাভ করেছেন, বরং এজন্য তিনি দেখিয়েছেন যে প্রার্থী যদি সৎ উদ্দেশ্যে কাজ করে, জনগণের জন্য কাজ করে, জনগণের প্রকৃত পরিবর্তন আনতে চায় এবং কথার চেয়ে কাজকে বেশি প্রাধান্য দেয়, তাহলে বিশ্বের বড় বড় শক্তিগুলো তাকে থামাতে পারে না। শেষ পর্যন্ত জনগণ সবসময় তাদের যোগ্য নেতাকেই বেছে নেয়। জোহরান মামদানির বিজয় তারই প্রমাণ। আপনার কি মনে হয়, একজন মুসলিম হিসেবে জোহরান মামদানির জয় আপনাকে কেমন অনুভূতি দেয়? আপনি কি বিশ্বাস করেন বাংলাদেশে এমন কোনো নেতা আছে যে জোহরান মামদানির মতো একজন হয়ে উঠতে পারবে? আর হ্যাঁ, রাজনীতি বদলাতে হলে সোশ্যাল মিডিয়া প্রয়োজন নাকি সচেতন নাগরিক হওয়া প্রয়োজন, কোনটি বেশি দরকার বলে আপনার মনে হয়? কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।